জন্য এটা অনেকে ব্যবহার করে থাকে। ওকে, সো এটার প্রাইসটা ভাই কেমন আছে আর কত যাচ্ছে?
এটা প্রাইসটা মার্কেট আছে আপনার 8,000 টাকা আছে মার্কেট প্রাইস।
হ্যাঁ, সস্তায় যারা বিভিন্ন সেকেন্ড হ্যান্ড পণ্য কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে।
আর আপনার এটা 4,000।
যেমন আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে কিচেনের জন্য যেটা রুটি মেকার থেকে শুরু করে এখানে গ্রিল মেকার পর্যন্ত রয়েছে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট রয়েছে এবং এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড, যার শুধুমাত্র এক দুইবার ইউজ করা হয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ডের কোয়ালিটিফুল। আর এগুলো বাংলাদেশে খুবই রিয়ার, নর্মালি পাওয়া যায় না, আর 100% অথেন্টিক প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার শুধুমাত্র জাস্ট সামথিং ইউজ করা হয়েছে। কিছু কিছু শৌখিনদার মানুষ রয়েছে যারা কি একটা প্রোডাক্ট কিনে দেন পরবর্তীতে এক দুইবার ব্যবহার করে আর রাখে না, পরবর্তীতে সেল করে দিতে চায়। সো যার জন্য এগুলো বিক্রি হবে। আমি জাস্ট শুধুমাত্র রিভিউটা করছি, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এবং ঠান্ডা এবং আর্দ্রতার রূপে এটা আপনি সরাসরি এখান থেকে,
একটা রুমের ভিতরে একটা সেন্ট মতো বা একটা এয়ার ফ্রেশনার মতো একটা ফিল পাবেন আপনি।
এটা কি কোনো মেডিসিন ইউজ করতে হবে নাকি ওটা
জি জি, এটা পাশে আপনি মেডিসিন ইনপুট করতে পারবেন। এই যে আপনার দেখা যায় এখানে মেডিসিন ইনপুট করাই আছে এখানে দেখছেন।
মেডিসিনটা এইখানে মেডিসিন ইম্পোর্ট করা আছে, বাট তারপরেও হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা সুগন্ধি মতো একটা আপনার এর সাথে একটা পানির সাথে একটা সুগন্ধি দিয়ে দেবে আপনার রুমে যে আর্দ্রতার সাথে।
তারপরেও মানে চাইলে কেউ এক্সটার্নাল ভাবে তার পছন্দের পারফিউমের মতো কিছু ব্যবহার করতে পারবে আর কি, এবং ওই ধরনের গন্ধটা আসলে পাবে, সে ফিল পাবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
আর এখানে কন্ট্রোলার প্রেশার দেওয়া রয়েছে, আপনি কি স্পিড চাচ্ছেন এরকম প্রেশার করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন। আর প্রোডাক্টটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, অনেক বড় রুমের জন্য, অফিস স্পেসের জন্য এটা অনেকে ব্যবহার করে থাকে। ওকে, সো এটার প্রাইসটা ভাই কেমন আছে আর কত যাচ্ছে?
এটা প্রাইসটা মার্কেট আছে আপনার 8,000 টাকা আছে মার্কেট প্রাইস।
হ্যাঁ,
আর আপনার এটা 4,000 হলে সেল করবো আর কি এটা।
4000 হলে সেল করবেন আপনারা, মানে এরকম।
জি জি
সো কথা বলা যাবে অবশ্যই, এবং প্রোডাক্ট আপনাদের লোকেশনে এসে সরাসরি।
জি জি, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শার্প, এটা হচ্ছে মশা মারার একটা মেশিন, আর যেটা হচ্ছে ব্র্যান্ডের।
আপনারা রুমে কোনো জায়গায় কোনায় রেখে দিলে আপনার দেখছে মশাগুলো এরকম টেনে নিয়ে মেরে ফেলবে আর কি এগুলো।
হ্যাঁ,
এটা আপনার মার্কেট প্রাইস পাবেন আপনার 10 প্লাস, মানে 12-13 হাজার মার্কেট প্রাইস আছে আপনার।
12-13 হাজারের মতো রয়েছে।
এটা আপনার যেহেতু কদিন ইউজ করা হয়েছে, যেহেতু এটা আপনার পাশে রয়েছে সেল করবো আর কি। এটা কোয়ালিটি বলতে এখানে আপনার সবগুলো হচ্ছে মুড আছে, এখানে আপনার মুড, এখানে পাওয়ার মুড আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে ফ্যান হিসেবে আপনি বাতাসও দিতে পারবেন আপনি, এখানে ফ্যান আছে এখানে, আপনি দিলে রুমে একটু ঠান্ডা মতো রাখবে।
ফ্যান হিসেবে বাতাসও দেওয়া যায়।
হ্যাঁ, প্লাস এটা আপনার মশা আপনার টেনে নিয়ে এসে মশা মেরে দেবে আর কি এগুলোতে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পিছনে টেনে নিয়ে এসে পিছনে আপনার হাওয়া টেনে নিয়ে এসে মশাগুলোর ভিতরে মানে একসাথে করে ফেলবে আর কি।
অটোমেটিকলি, মানে এটা অটোমেটিকলি হাওয়ার মতো করে টেনে নি, বুঝতে পেরেছি। সো এটা আসলে এইভাবে আসলে কাজ করে।
হ্যাঁ
এটা প্রাইস চাচ্ছেন 5-এর মতো, 10-এর ওপরে রয়েছে আর কি,
জি, 5,000। হ্যাঁ, মার্কেট প্রাইস আছে আপনার 10 প্লাস, 12,000 এমন আছে মার্কেট প্রাইস।
10-12 হাজারের মতো রয়েছে।
আর এটা আপনার ব্র্যান্ড শার্প ব্র্যান্ডের আছে, অনেক ভালো ব্র্যান্ড আর কি।
শার্প ব্র্যান্ডের ইউজটা আর কি সামথিং পরিমাণ হয়েছে, একদম নতুনের মতোই দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো নতুন, বেশি দিন ইউজ হয় নাই।
যদি কারো প্রয়োজন হয় তাহলে সে এক্সপেন্সিভ। এটা হচ্ছে কার বিভিন্ন সময় অনেক জায়গাতে দেখা যায় যে অনেক সমস্যা হয়, যেটা হাওয়া চলে যায়। সো পাঞ্চার এটা হচ্ছে শুধুমাত্র হাওয়া দেওয়ার জন্য এবং অনেক ছোট, আর এটা অনেক হ্যান্ডি। আর প্রোডাক্টটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এটা নিয়ে আসলে বলার কোনো কিছু থাকে না। এটা হচ্ছে ইয়ারমি, যেটা হচ্ছে এসি হেভি ডিউটি, ইনফ্লুয়েটর। আর এটার ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট, আর এটার এভারেজ 1 অ্যাম্পিয়ার, ম্যাক্স প্রেসার হচ্ছে আপনার 150 PSI এবং 10 বার রয়েছে। এছাড়াও ম্যাক্স অপারেটিং প্রেসার রয়েছে আপনার 60 PSI। এছাড়াও মানে এটার যে প্রেসারটা রয়েছে এবং ওয়েটটা রয়েছে অনেক বেশি। আর এটা দিয়ে যদি বলতে যাই তাহলে কার রয়েছে, বাইক রয়েছে, সবকিছু আপনারা এটা দিয়ে, এটা মানে ভলিবল মানে সব ধরনের কোয়ালিটিফুল যত ধরনের মানে যা কিছু রয়েছে প্রত্যেকটা আপনি হাওয়া দিতে পারবেন।
ফুটবল রয়েছে, ভলিবল রয়েছে, সেগুলোতে আপনি হ্যাঁ সবগুলোতে পাম্প করা যাবে আর কি। হ্যাঁ,
এই প্রোডাক্টটা অনেক এক্সপেন্সিভ, শুধুমাত্র যার কারণে আমি আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। মানে যদিও দেখা যায় ছোট, বাট এটা কিন্তু আসলে ওই রকম ছোট বললেও এটা কিন্তু অনেক শক্তিশালী একটা মেশিন সেট করা রয়েছে। এবং এখানে মাল্টিমিটার দেওয়া দেখাচ্ছি, অনেকটাই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ইয়ারমি। ব্যাগ দেওয়া রয়েছে সবসময় ক্যারি করার জন্য। নর্মালি যাদের আসলে কার থাকে তারা নর্মালি এটা রাখে সবসময়, কখন কোথায় গেলে আসলে। আর এটা যেই কোনো জায়গায় আপনি জাস্ট প্লাগিং করে হাওয়াটা দিতে পারবেন। এটা কত প্রাইস আছে এটা তো মনে হয় আপনার আইডিয়া আছে ভাই?
এটা আপনার অনলাইন মার্কেট প্রাইস আপনি পাবেন 4500 মতো, 4000 মতো পাবেন।
4,500। আপনার কত যাচ্ছে এই মুহূর্তে?
এটা আমরা 3000 চাচ্ছি আর কি, 3000 হলে সেল করবো।
কত? আর একটু কম টম করে দিয়ে দিন, কারণ যদি কেউ কল করে আর কি।
আচ্ছা ঠিক আছে, যদি আপনার ক্লায়েন্টরা যদি আসে তখন দেখা যাচ্ছে তাদের সাথে একটা ডিসকাউন্ট অবশ্যই আছে।
ওকে, এটা হাওয়ার মেশিনটা অনেকের বাইকের জন্য অনেক সময় দরকার হয়, সো তাদের জন্য খুবই হেল্পফুল হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে লজিটেকের gaming setup. But gaming সেটআপের মধ্যে এখানে ফুল কালেকশনটা নেই। ফুল কালেকশনের ভিতর আপনার আলাদা করে মনিটর থাকে এবং গেমিং আপনার চেয়ার থাকে, যেটা এখানে দেখানো হয়নি। বাট এখানে তিনটা যে সেটআপ রয়েছে প্রত্যেকটা সেটআপই আপনার এক্সপেন্সিভ। এখানে ট্রিগার রয়েছে, পাশাপাশি এখানে ব্রেক, ট্রিগার এবং রান করার জন্য রয়েছে, এবং এইখানে দেখতে পাচ্ছেন। সো যত ধরনের প্রোডাক্টগুলো লাগে, মানে শুধুমাত্র চেয়ার ছাড়া মনিটর ছাড়া সবকিছু আপনারা পাবেন।
এটা দেখলে বুঝতে পারবেন।
ফ্রেশই রয়েছে লজিটেকের।
হ্যাঁ জি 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 জি,
হ্যাঁ, প্রাইসটা সম্পর্কে একটু বলবেন?
এটা প্রাইস সম্পর্কে ভাই বলতে অনেক প্রাইস দাম যেহেতু অনেক, হ্যাঁ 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 গেমিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই প্রাইস বলতে অনেক সেট আপ হিসেবে অনেক দাম অবশ্য, কিন্তু এটা আলাদা।
মানে যারা হচ্ছে মূলত গেমিংটা করে তাদের আসলে এই ধরনের প্রোডাক্টগুলো নর্মালি বেশি দরকার। হ্যাঁ, স্টারিং এর মধ্যে এখানে প্রত্যেকটা সেটআপই রয়েছে, অর্থাৎ শুট করতে পারবেন চাইলে আপনার, এবং ব্রেক থেকে শুরু করে মানে যা যা থাকে লজিটেকের প্রত্যেকটা এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
ট্রিগার রয়েছে, ব্রেক রয়েছে, এবং প্রত্যেকটা অনেক হাইলি এবং হেভি মেটালের, কিন্তু এটাও মেটালের, এটা প্লাস্টিকের তৈরি, এটা প্লাস্টিকের, এবং এটা যেটা রয়েছে এটাও ফুল মেটালের।
হ্যাঁ হ্যাঁ, বিল কোয়ালিটি অনেক ভালো।
এটা বিল্ড কোয়ালিটি ভালো লজিটেকের যেহেতু প্রোডাক্ট, আর সম্পূর্ণ কিন্তু নতুন কন্ডিশন, ইউজ করা হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাদের অনেক আগেই বলেছি যে প্রত্যেকটি প্রোডাক্টই ফ্রেশ কোয়ালিটি রয়েছে এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, কোনো স্ক্র্যাচ নেই, কোনো ধরনের ড্যামেজ নেই, কোনো রিপেয়ার নেই। এবং এগুলো যেমন না যে লটের মাল সেল করা হচ্ছে, একদম নতুন প্রোডাক্ট, একজন শিল্পপতি শখের বশত কিনেছিলেন বাট সেল করা হয়নি, কোনো একটা হাত ঘুরে এখন বর্তমানে এখানে রয়েছে, যার জন্য আমি আপনাদের রিভিউ করে দেখাচ্ছি এবং দাম সহ বলছি। তবে আপনারা লোকেশনে এসে সরাসরি দিয়ে প্রোডাক্ট দেখতে পারবেন, চালাতে পারবেন, বুঝতে পারবেন, দেন পরবর্তীতে আপনারা দামাদামি করতে পারবেন। পছন্দ হলে আপনি নেবেন এবং পছন্দ হলে সেলও হবে। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখার জন্য।